আসসালামু আলাইকুম সবাইকে। এবার বিদ্যুৎ নিয়ে আরও একটি দারুণ খবর আছে। তো দারুণ খবরটা হলো যে কিছুদিন আমরা দেখেছি, গত কিছুদিন লোডশেডিংয়ের পরিমাণটা একটু বেড়ে গিয়েছিল। তো এবার এটা নিয়ে একটা খুশির খবর আছে, আর সেটা হলো যে এখন সেই লোডশেডিংটা কিছুটা হলেও কমবে। কারণ যে ভারতের যে আদানি গ্রুপ আছে, আদানি গ্রুপের যে কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, আমরা জানি এই কেন্দ্রটি দুইটি ইউনিট দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করত, কিন্তু সেটা কারিগরি ত্রুটির কারণে তাদের দুইটি ইউনিটই বন্ধ হয়ে যায়। তো দুইটি ইউনিট বন্ধ হয়ে যাওয়ার ফলে বাংলাদেশে বিদ্যুৎ পুরোপুরিভাবে সরবরাহ করা তারা বন্ধ করে দিয়েছিল। তো এখন খুশির খবরটা হলো যে এখন সেই ভারতের আদানি গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির দুইটি ইউনিটই পুরোপুরি সক্ষমতায় বিদ্যুৎ উৎপাদনে ফিরেছে এবং সেইখান থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ হচ্ছে। তো দেখা যায় যে গত ৮ তারিখে কারিগরি ত্রুটির কারণে একটি ইউনিট বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে যাওয়ার ফলে যে দ্বিতীয় ইউনিটটি ছিল, সেই দ্বিতীয় ইউনিট থেকে প্রায় ৭৫০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে তারা এই বিদ্যুৎটা বাংলাদেশে সরবরাহ করত। কিন্তু গত শুক্রবার দিবাগত রাত ১টার দিকে হঠাৎ করে সেই দ্বিতীয় ইউনিটটি একই কারণে, অর্থাৎ কারিগরি ত্রুটির কারণে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যায়, যার ফলে এই আদানি গ্রুপ থেকে যে বিদ্যুৎটা আসতো সেই বিদ্যুৎটা টোটালি বন্ধ হয়ে যায় বাংলাদেশে সরবরাহ করা। দেখা গেল যে যেই শুক্রবারে ওই দ্বিতীয় ইউনিট ওইটাও বন্ধ হয়ে যায়, ওই শুক্রবারে বাংলাদেশে বিদ্যুতের চাহিদাটা একটু কম ছিল, যার কারণে ওই দিন কিন্তু বোঝা যায়নি যে বিদ্যুতের ক্রাইসিসটা। কিন্তু তারপরে অর্থাৎ শনিবার রবিবারে কিছুটা বোঝা গেছে এবং যার কারণে আমাদের দেশে কিছুটা হলেও লোডশেডিং হয়েছে। এখন খুশির খবরটা হলো যে এই দুইটি ইউনিট এখন পুরোপুরিভাবে বিদ্যুৎ উৎপাদনে সক্ষম এবং তারা বিদ্যুৎ উৎপাদন শুরু করেছে এবং এইখান থেকে এই দুইটি ইউনিট থেকে যে বিদ্যুৎ উৎপাদন হয় সেই বিদ্যুৎ উৎপাদন বাংলাদেশে তারা সরবরাহ করতেছে। আদানি গ্রুপের একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে যে গত মঙ্গলবার সন্ধ্যা ৭টার দিকে একটি ইউনিট থেকে ৭৩৯ মেগাওয়াট এবং অপর ইউনিট থেকে ৬৩৭ মেগাওয়াট, অর্থাৎ টোটাল প্রায় ১৩৭৫ মেগাওয়াট বিদ্যুৎ তারা বাংলাদেশে সরবরাহ করেছে। তো এই যে ভারতের এই আদানি গ্রুপের যে দুইটি ইউনিট, এটা একটা কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র এবং এটাতে দুইটি ইউনিট আছে এবং এক একটা ইউনিটের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা হলো ৮০০ মেগাওয়াট। তো ৮০০ মেগাওয়াট তাহলে দুইটায় ১৬০০ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা এই বিদ্যুৎ কেন্দ্রটির। তো সেইখান থেকে বাংলাদেশে প্রায় ১৪০০ মেগাওয়াট বিদ্যুৎ এখানে সরবরাহ করতো। ওইখান থেকে তারা এটা করে আসতেছিল ১৪০০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ। কিন্তু এখন কারিগরি ত্রুটির কারণে যখন তারা প্রথম উৎপাদনে আবার ফিরেছে, ফেরার পরেই তারা 1375 মেগাওয়াট বিদ্যুৎ, অর্থাৎ আগে 1400 করতো, এখন 1375 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ তারা এই উৎপাদনে ফিরেই বাংলাদেশে সরবরাহ করেছে। তো এটা একটা খুশির খবর এবং এটার জন্য বাংলাদেশে যে লোডশেডিংয়ের পরিমাণটা এটা কিছুটা কমবে। তো এই ভারতের যে আদানি গ্রুপের এই বিদ্যুৎ কেন্দ্রটি, এইটি হলো ভারতের ঝাড়খণ্ড জেলার যে গুড্ডা, ঝাড়খণ্ড রাজ্যের যে গুড্ডা জেলা আছে সেই গুড্ডা জেলা অবস্থিত। এটি একটি কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং এই উৎপাদন কেন্দ্র থেকে যত পরিমাণের বিদ্যুৎ উৎপাদন হয় সমস্ত বিদ্যুৎই তারা বাংলাদেশে সরবরাহ করে থাকে। তো বিদ্যুৎ নিয়ে এরকম আরও চমৎকার চমৎকার সংবাদ পেতে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।